বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত বুধবার বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসছে। 2015 সালে পে স্কেল পাওয়ার পর আর এখন পর্যন্ত কোনো সরকারি পে স্কেল দেয় নাই, বিশেষ করে সরকারি চাকরিজীবীদের জন্য। যেহেতু বর্তমানে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি আর সরকারি চাকরিজীবীদের মোটামুটি বেতন অনেক কম, বলা চলে একদম অনেক বেতন কম। তো সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা গত বুধবার মন্ত্রী পরিষদে এই সিদ্ধান্ত নেয় এবং কমিটিকে দায়িত্ব দেয়, তারা 6 মাসের মধ্যে রিপোর্ট দাখিল করবে। এবং মাননীয় প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তো উনি অবশ্যই কথা বলছেন যে অবশ্যই আমরা চেষ্টা করব যাতে সরকারি চাকরিজীবীদের জন্য একটা ভালো একটা পে স্কেল দেওয়ার একটা চেষ্টা করব। তোরা মোটামুটি অনেক কিছু বলছে, তো আশা করি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই জানতে যারা বিশেষ করে সরকারি চাকরিজীবীদের জন্য যেন একটা ভালো সুখবর নিয়ে আসে, যেমন একটা ভালো একটা যেন অ্যামাউন্ট তারা অবশ্যই যেন দেয়। তো আসলে এটা আমাদের অনেক বড় পাওয়া। আমরা মোটামুটি সরকারি চাকরিজীবী আছে 15 লাখ, বাংলাদেশের মধ্যে সরকারি যারা চাকরিজীবী আছে তারা হচ্ছে 15 লাখ। তো আসলে এটাই আমরা আশা করব এই সরকারের কাছে, যাতে তারা পে স্কেল অবশ্যই আমাদেরকে নতুন করে যোগ করে দেয়। অনেক ধন্যবাদ বর্তমান সরকারকে। আল্লাহ যেন অবশ্যই সহায় হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।